দাদা তুমি বানাবে?
হ্যাঁ। আমি না গিয়ে শিখছি যে।
তাহলে আমি কি করব? ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বানাও, আমি সুন্দর করে একটি গান করছি।
কও।
ওমর বাহাবে দাদা গো,
হ্যাঁ হ্যাঁ
প্রাণের দাদা গো,
দাদাই তো।
ওহরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানায়া দে। যে জন সোনার বানিয়া নীতি করে সোনা তো নয় সেচে ওজন করিয়া দে। যে জন সোনার বানিয়া নীতি করে সোনা তো নয় সে যে ওজন করিয়া দে। ওমর বাহাবের দাদা গো, আমার প্রাণের দাদা গো, ওরে তন্ত্র মন্ত্র করে একটা কলসি বানায়া দে। হাতের নীলু কুমোর কুসারি নীলু হাকা নীলু নিধুয়াতে যাকে মা রিহিল লোকের কথাতে। ওমর বাহাবের দাদা গো, ও আমার প্রাণের দাদা গো, ওরে তন্ত্র করে একটা কলসি বানায়া দে, ওরে সোনা রূপা মিছিল করে একটা কলসি বানায়া দে। দাদা চলো এবারে আমরা বিলম্ব করবো না। এই কলসিটি
সখী, সেই কখন থেকে অপেক্ষা করছি, এখনো তো এলো না। চল তো একটু সামনে গিয়ে দেখি।
ও গো বেহুলা,
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
সেজন্য চলে এসেছি। এই তো তোমার নতুন কলসি।
তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন কেন
মনে হয় বোকাই ভেবেছ। ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে স্বর্ণের কলসি। এই কলসিটা যদি আমি বাড়িতে যাই তাহলে পাড়ার লোকে দেখে আমাকে কি বলবি?
কি হবে, কি বলবে?
এই কলসি আমি নিতে পারবো না, তোমার কলসি তুমিই ফেরত নাও।
ওগো বেহুলা, তোমাকে তো আমি বলাই হয়নি, এই কলসি তুমি আর আমি দেখবো স্বর্ণের কলসি, আর পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি।
বলো। আমি বিশ্বাস করি না।
তোমার যদি বিশ্বাস না হয় তোমার সখীর কাছে জিজ্ঞেস করতে পারো।
সখী, তোদের একটি কথা জিজ্ঞেস করবো, যা দেখবি শুধু তাই বলবি। দেখ তো এই কলসিটা মাটির না স্বর্ণের, এটুকুই বলে দিবি।
সখী, এটা যে মাটির কলসি।
তুই যখন এই কলসিটা মাটি দেখতে পাচ্ছিস, তাহলে এই কলসিটাই আমি কেন স্বর্ণের দেখতে পাচ্ছি? তাহলে কি আমার দেখাটা ভুল?
না, তোমার দেখাটা কিছুতেই ভুল নয়, কারণ আমি পূর্বেই বলেছি তুমি আর আমি দেখবো এটা মাটির স্বর্ণের কলসি, আর সবাই দেখবে এটা মাটির কলসি।
সখী, সত্যি যদি তুই এই কলসিটা মাটি দেখতে পাস, মাও অবশ্যই এই কলসিটা মাটিরই দেখতে পারবি। তাহলে চল, চলে যাই।
বেহুলা চলে যাবে, আর কিছু সময় থাকবে না?
হ্যাঁ চলে যাব। না, বাড়িতে গেলে মা বকবে।
আর কিছু সময় থাকো।
না, আর থাকবো না।
ওর বৃষ্টি পারে টিপ টিপ, আজ ভিজবো চলো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না। ওর বৃষ্টি পারে টিপ টিপ, আজ ভিজবো চলো না।
সত্যি তো?
এই বৃষ্টি পারে টিপ টিপ, আজ ভিজবো চলো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী।
আচ্ছা,
সত্যি কইরা বলো আবার ভুইলা যাইবানি।
হে তুমি আমার মনে রাজা, আমি তোমার রানী, ভয় লাগে আবার তুমি ভুইলা যাইবানি, আমায় ভুইলা যাইবানি। আমার মাথায় হাত দিয়া বলো আমায় ভুলে যাবে না।
তোমার মাথায় হাত দিয়া কইলাম তোমার ছেড়ে যাব না।
ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আসো না।
ওরে বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না, হে বৃষ্টি পরে টিপ টিপ আজ ভিজবো চলো না। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, আজ কাছে আসার দিন আজ কাছে আসো না। তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, ভয় লাগে গো শেষে আবার ভুইলা যাইবানি। তোমার জন্য জীবন যৌবন সব দিতে পারি, ভয় লাগে গো শেষে আবার ভুইলা যাইবানি। আমার মাথায় হাত দিয়া বলো আমায় ভুলে যাবে না।
তোমার মাথায় হাত দিয়া বললাম তোমায় ভুলে যাব না,
ভালোবাসার দিন আজ ভালোবাসো না,
আজ কাছে আসার দিন আজ কাছে আসো না।
আজ ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
আজ ভালোবাসার দিন চলো শুয়ে পড়ি না, আজ ভালোবাসার দিন
শোনো
এই
চলো শুয়ে পড়ি না।
শোনো,
বেহুলা,
তুমি আমাকে পছন্দ করো, ভালোবাসো?
তোমাকে আমি ভালোবাসি। হ্যাঁ,
যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো, পছন্দ করে থাকো, তাহলে আগামীকাল আসো বর সেজে, আমি তোমার জন্য বধূ সেজে অপেক্ষা করব।
তবে হ্যাঁ ঝুটুদা, বেহুলা তো রাজি হয়ে গেছে।
ও এই যে হুন, আমি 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 বাসুর না, আমার শরম করে না আমার সামনে এই যে এই না কথা কস।
হ্যাঁ, এই তুমি আমার সামনে বেহুলার সখীদের নিয়ে কি নাচানাচি করলা, তখন তোমার শরম করলো না?
হ্যাঁ হ্যাঁ
আমি বুঝতে পেরেছি।
থাক গিয়া, কেউ কাছে কইস না,
তাহলে চলে এসো, আগামীকাল আমরা বর সেজে চলে আসবো বেহুলাদের বাড়িতে।
ন জায়গা তাড়াতাড়ি।
মহাদেব, তোমার নামে আরাধনা করতে করতে কিন্তু ভাগ্যের কি পরিণাম, আমার ঘরে এক।
একটি ভালো পাত্র হাতে তুলে দিয়েছি, এমনকি সাইমন সদাগর একই কথার মানুষ। আমি চাঁদ সদাগরের সাথে ওয়াদাবদ্ধ হয়েছি, আমার একমাত্র মা বেহুলাকেই আমি তার পুত্র লুকার হাতে তুলে দেব। তাই কোথায় সখীগণ?
বলেন।